অবশেষে স্বস্তির বার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার থেকে হতে পারে Kolkata সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, ফলে তাপমাত্রা নিয়ন্ত্রণে আসবে। তবে শুক্রবার তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি পাওয়ার কারণে জারি হয়েছে কমলা সতর্কতা। অবশেষে স্বস্তির বার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই তাপমাত্রা পেরিয়ে গিয়েছে চল্লিশ ডিগ্রির গণ্ডি। গরমে হাঁসফাঁস করছে রাজ্য। তবে ইতিমধ্যেই বৃষ্টির পূর্বাভাস শুনে কিছুটা হলেও স্বস্তি মিলেছে। এপ্রিলের শুরুর দিকে কিছুটা হলেও ঝড় বৃষ্টি হয়ে আবহাওয়া ঠান্ডা ছিল। তবে এপ্রিলের মাঝামাঝির দিকে অর্থাৎ বৈশাখের শুরুতে শুরু হয়েছে গরমের অস্বস্তি। তবে আবার রবিবার থেকে বৃষ্টি নামতে পারে Kolkata সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায়। দুই একটা জেলায় বৃষ্টিও হতে পারে। শনিবারও জেলায় কোথাও কোথাও বৃষ্টি হতে পারে বলে জানা গেছে। রবিবার এবং সোমবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে বইবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। ঝড়ের গতি থাকতে পারে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। শুক্রবার Kolkata র সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। তবে আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সকল অঞ্চলে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যাবে। বৃষ্টি হওয়ার আগে চলবে তাপপ্রবাহ। তাপপ্রবাহের পাশাপাশি রাতেও উষ্ণতা বৃদ্ধি পাবে এবং গরমের অস্বস্তিও জারি থাকবে। এবং এই কারণেই শুক্রবার পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে গরমের কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে। তবে শুক্রবার তাপমাত্রা পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। তবে শনিবার থেকে ধীরে ধীরে তিন থেকে চার ডিগ্রি পারদ নামতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। Bureau report, Public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রেনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, U S Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe Jeans, Van হিউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat forty percent off. আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, N S B road, Raniganj. Phone number nine one double four seven double seven seven zero eight.